প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই রেসিপিটাও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আজকের এই করলা ভাজিটা আমার মেয়ের পছন্দের। আমার মেয়ে এইভাবে করলা ভাজি করলে খেতে খুবই পছন্দ করে। আর এই ডেকোরেশনটা আমার মেয়ে করেছে। অবশ্যই কিন্তু কমেন্টে আমার মেয়ের জন্য সুন্দর সুন্দর কথা লিখে যাবেন। আর এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে আমি করলা, আর নিয়ে নিয়েছি দুটি আলু, আর এইভাবে কেটে নিয়েছি। আলু আর করলাকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর করলাগুলো মাঝখানের অংশটা ফেলে দিয়েছি, কারণ বিচির অংশটা থাকলে আমার বাসার কেউ খেতে চায় না, তাই আপনারা চাইলে মাঝখানের অংশটা রেখেও এই করলাগুলো কাটতে পারেন। আর এই করলাগুলো রান্নার পরেও সেম এইভাবেই থাকবে, কোনো রকম ভেঙেও যাবে না আর কালারটাও নষ্ট হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। তো আর দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা রসুন কুচি। করলা ভাজিতে রসুন কুচি দিলে খেতে ভালো লাগে, তাই আমি সবসময়ই করলা ভাজি করলে কিছুটা রসুন দিয়ে দিই। এখানে দেশি রসুন আর বিদেশি রসুন দুইটা মিলানোই এখানে কিছুটা রসুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে। করলা ভাজিতে যদি আপনারা গোল গোল করেও পেঁয়াজ দেন সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। তো আবার হেল্পিং হ্যান্ড এইভাবেই সব পেঁয়াজগুলো কেটে দিয়েছে, তাই আমি এইভাবেই ব্যবহার করছি। তো পেঁয়াজগুলোকে একটু নরম করে নিব। আর করলা ভাজিতে অবশ্যই পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিবেন, এতে করেও করলা ভাজি খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে বা ইলিশ মাছ দিয়ে করলা ভাজি করলে কিন্তু একদম অমৃত স্বাদে খেয়ে নিতে পারবেন আপনারা। তো আমি চিংড়ি মাছগুলোর লেজের অংশ আর মাথার অংশটাকে ফেলে দিয়েছি। বাচ্চারা কিন্তু খোসা থাকলে চিংড়ি মাছটা খেতে চায় না। আর আমার মেয়ের চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি খুবই পছন্দ, তো ভাবলাম আপনাদের সঙ্গেও এই রেসিপিটা শেয়ার করি। তো আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো নিয়ে, পিঠে একটা রগ আছে এই চিংড়ি মাছগুলার, তো এই চিংড়ি মাছের পিছনে একটু হালকা কেটে রগটা ফেলে দিবেন। আর চিংড়ি মাছের খোসাগুলো আমি ফেলে দিয়েছি। এখন চিংড়ি মাছটাকে আমি প্রায় পঞ্চাশ সেকেন্ডের মতো এই তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। করলাতে অবশ্যই পারফেক্টভাবে লবণটা দেওয়ার চেষ্টা করবেন। লবণের পরিমাণটা বেশি হলেও করলা খেতে পারবেন না, আবার কম হলেও তেতো লাগবে।
তো পারফেক্টভাবে লবণটা দেওয়ার সবসময় চেষ্টা করবেন করলাতে, কম বেশি হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। এখানে আমি লাল রঙেরও কিছু কাঁচামরিচ দিয়েছি আর সবুজ রঙেরও, দুই রকম মিলিয়ে দিলাম। লাল রঙের মরিচগুলা করলা ভাজি করার পর দেখতে ভালো লাগবে, এর জন্য দিলাম। আমার কাছে আছে তাই আমি দিলাম, আপনাদের হাতে কাছে না থাকলে এটা অপশনাল। তো এখন আমি এই চিংড়ি মাছ আর এই মরিচ এগুলা আমি আরও এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এক মিনিট পর এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদ। এখানে কিন্তু আর কোনো বাড়তি মশলা আমি এখানে ইউজ করছি না। এই হলুদটা দেওয়ার কারণে করলাটার রং সুন্দর থাকবে। আর যেহেতু আমরা সাদা ভাত দিয়ে এই করলাটা খাবো, এর জন্য একটু হলুদ দিলে দেখতেও ভালো লাগে। তো হলুদটাও আমি একটু চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমাদের কেটে রাখা আলু আর করলা দুইটা আমি একসঙ্গেই দিয়ে দিলাম। আর এই করলাটা আমি কিন্তু তেমন একটা নাড়াচাড়া করব না। এই প্রথম অবস্থায় আমি করলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে করে সবগুলো হলুদ আর পেঁয়াজ কাঁচামরিচ করলার সঙ্গে মিশে যাবে। আর এই কাজটা একটু ধীরে সুস্থে করবেন, যাতে করে করলাটা খুব সুন্দরভাবে হলুদের সাথে মাখা মাখা হয়ে যায়। এক্ষেত্রে কি হয়, করলাটা বেশি নাড়াচাড়া করলে অনেক সময় আলু বা করলা ভেঙে যেতে পারে। এর জন্য বেশি নাড়াচাড়া করব না, একদমই মিডিয়াম থেকে লো হিটে এটাকে রান্না করে নিব দশ মিনিটের মতো। এই দশ মিনিট আমি কোনো নাড়াচাড়া করব না। এই দশ মিনিটে আমাদের করলাটা আর আলুটা একেবারেই কুক হয়ে যাবে। তো দশ মিনিট পর এই যে আমাদের করলাটা কিন্তু একদমই অনেকটা কমে গেছে, আর এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে কুকও হয়ে গেছে। তো আমি যেহেতু বলেছি করলাগুলো তেমন একটা নাড়াচাড়া করব না, এখন আমি একটু আবারও নেড়ে চেড়ে দিলাম আলতো হাতে, যাতে করে খুব সুন্দরভাবে এই করলার আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমি আরও এটাকে কিছুক্ষণ পাঁচ সাত মিনিট রান্না করে নিব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার পাশে থেকে ভিডিওটি উপভোগ করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু, তারা অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর নতুন বন্ধু যারা, তাদেরকে অবশ্যই চব্বিশ ঘন্টা কেন অপেক্ষা করতে বলছি, ইউটিউবের কিছু একটা শর্ত আছে, চব্বিশ ঘন্টার আগে যদি আমি আপনার চ্যানেলটিকে ভিজিট করি বা আপনি আমার চ্যানেলটাকে ভিজিট করেন, তাহলে আপনার সাব কেটে নিবে এবং আমারটাও কেটে নিবে। অতএব আমি বা আপনি যে কেউ চব্বিশ ঘন্টার আগে আমিও যাব না বা আপনিও আসবেন না। তো হয়ে গেল আমাদের দারুণ স্বাদের চিংড়ি করলা ভাজি। আর এই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা এতটাই সুস্বাদু হয়, মাছ মাংস বাদ দিয়ে যদি এইটা যদি খাবার টেবিলে থাকে, সবাই শুধু এই করলা ভাজিটাই খেয়ে নিবে খুবই মজা করে। আর এই করলা ভাজিটা পান্তা ভাতের সাথে জাস্ট জমে যাওয়া একটি রেসিপি। আমরা তো গরুর মাংস দিয়ে, ডিম দিয়ে, আলু ভর্তা দিয়ে পান্তা ভাত পছন্দ করি, কিন্তু করলা ভাজি দিয়ে মাছ, মাংস, ডিম ভাজা, আলু ভর্তা সব কিছুতে হার মানাবে যদি কিনা এই করলা ভাজি দিয়ে আমরা পান্তা ভাত খাই। গরম ভাতের সাথে জাস্ট জমে যাওয়া রেসিপি তো বটেই, কিন্তু পান্তা ভাতের সাথেও কিন্তু কম যায় না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।